হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে নারী পুরুষ সকলেই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব আসলে আবেদনটি শুরু কবে, শেষ কবে এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন, কী কী কাগজপত্র নিয়ে মাঠে যাবেন, এ টু জেড আমরা আজকে সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা আমাদের বিস্তারিত দেখে নিই। তো বন্ধুরা আমরা একটু প্রথমে দেখি আসলে শিক্ষাগত যোগ্যতা কি কি। তো এখানে কিন্তু আমাদের সাইপার অ্যাসিস্ট্যান্ট, তো এখানে কিন্তু সাইপার অ্যাসিস্ট্যান্টে আমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিসি বিসিএসসি বিকম বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর সমান ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের নিচে হচ্ছে আমাদের টেকনিক্যাল ট্রেড এবং নন টেকনিক্যাল প্রবেশ, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের টেকনিক্যাল ট্রেডে কিন্তু শুধুমাত্র এসএসসি মানে হচ্ছে আপনাকে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে, মানে জিপিএ ফাইভের মধ্যে। তারপর হচ্ছে আমাদের নন টেকনিক্যাল হচ্ছে এসএসসি সমান পরীক্ষায় যে কোনো শাখা থেকে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। নন টেকনিক্যালে কিন্তু যে কোনো শাখা থেকে আমাদের জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলে কিন্তু হবে। আর প্রবোজটা হচ্ছে আমাদের এসএসসি মানে হচ্ছে তাও সেম আমাদের সমান পরীক্ষায় যে কোনো শাখা থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলে কিন্তু হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের বিশেষ যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে সাইবার অ্যাসিস্ট্যান্টের বিশেষ যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার বা IT বিষয়ে অভিজ্ঞ সনদপত্র প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, এটা হচ্ছে তাদের বিশেষ যোগ্যতা। তারপর হচ্ছে টেকনিক্যাল ট্রেডের বিশেষ যোগ্যতা কি, সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দুইটা পদের বিশেষ যোগ্যতা, ওকে। তারপর যেমন আমরা নির্বাচনী পরীক্ষার বিশেষসমূহ, নির্বাচনী পরীক্ষা কীভাবে হবে তো আমরা একটু দেখি। সাইপার অ্যাসিস্ট্যান্ট, এখানে হচ্ছে আমাদের সাইপার অ্যাসিস্ট্যান্টে যেমন হবে আইকিউ হবে, আইকিউ হবে ইংরেজি ও সাধারণ জ্ঞান, তারপরে স্বাস্থ্যগত স্বাস্থ্যগত তার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা, ঠিক আছে। আইকিউ হবে এবং ইংরেজি সাধারণ জ্ঞান হবে, তারপর স্বাস্থ্যগত হবে, তার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা হবে। তো তারপর হচ্ছে আমাদের অন্য অন্য যোগ্যতা কী কী লাগবে আমরা একটু দেখি। সেটা হচ্ছে অবশ্যই আমাদেরকে বাংলাদেশি নাগরিক হতে হবে। তারপর হচ্ছে আমাদের বয়স হচ্ছে সকল ট্রেড ষোলো থেকে একুশ বছর, তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু গণনা করা হবে, ঠিক আছে। তিন এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখই সকলের মানে সকল পদের বয়স কিন্তু আমাদের ষোলো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে, তবে উপরে গেলে কিন্তু আমাদের হবে না। আর এখানে কিন্তু সাইপার অ্যাসিস্ট্যান্টের সর্বোচ্চ আঠাশ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে, ঠিক আছে। তো বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না, এটাই। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা, তো সকল ট্রেডে অবিবাহিত, তো বিপরীত বিবাহ বিচ্ছেদকারী তালাকপ্রাপ্ত নয়, ঠিক আছে।
তারপর সাইফার অ্যাসিস্ট্যান্টে বিবাহিত অবিবাহিত দুটোই নিবে। তারপর হচ্ছে সকল ট্রেডে কিন্তু উচ্চতা লাগবে ন্যূনতম পাসপোর্ট চার ইঞ্চি, আর প্রবোজটা হচ্ছে আমাদের ন্যূনতম পাসপোর্ট আট ইঞ্চি, ঠিক আছে। আর এখানে কিন্তু ওজন হচ্ছে আমাদের বয়স অনুযায়ী উচ্চতা থাকতে হবে, অতিরিক্ত হলে কিন্তু আপনি এখান থেকে বাদ পড়ে যাবেন। তারপর হচ্ছে চোখের মাপ কিন্তু ছয় বাই ছয় থাকতে হবে এবং বুকের মাপ কিন্তু ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থা দুই ইঞ্চি বাড়তে থাকতে হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের শারীরিক যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা। তারপর হচ্ছে এখানে নির্বাচনে কীভাবে নেবে সেটা দেওয়া আছে এখানে। আর হচ্ছে এখানে বিশেষ যোগ্যতা, আর এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে। তো এগুলো আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। তো এখানে কিন্তু একটা তাদের নোটিশ আছে, যেমন অযোগ্যতা কী কী কাজ করলে আপনি অযোগ্যতা মানে এখানে আসলে আবেদনটি করতে পারবেন না বা বাদ পড়ে যাবে, এখান থেকে কিন্তু এটা দেখে নেবেন, ঠিক আছে। তো দেখি আমাদের আরও কি কি আছে। যেমন এখানে বিশেষ সুযোগ সুবিধা আছে, যেমন প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন পাবে নয় হাজার টাকা সকল ট্রেডে। তারপর হচ্ছে বাইশ হাজার বাইশ হাজার টাকা পাবে সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে এবং অন্যান্য বাধাই তো অবশ্যই থাকবে। তারপর এখানে কিন্তু পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ আছে। তারপরে বিমান বাহিনীর তত্ত্বাবধান উচ্চতা শিক্ষা অর্জনের সুযোগ আছে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ আছে। তারপরে সন্তানদের ভালো কিন্তু ভালোভাবে লেখাপড়া করার সুযোগ আছে। তারপর এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা যে এখানে পুরোটা পড়ে নেবেন, এই পুরোটা কিন্তু পড়ে নেবেন, আপনাদের জন্যই ভালো হবে। তারপর আমরা দেখি আসলে এখানে কি কি কাগজপত্র লাগবে। এখানে কিন্তু আসলে আবেদনটি কীভাবে করবেন, তো অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে পাঁচ হতে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। তো অনলাইনে পদ্ধতি এখানে কিন্তু সরাসরি আমাদের এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমাদের কিন্তু আবেদন করতে দুইশত টাকা প্রয়োজন হবে, শুধুমাত্র দুইশত টাকা। তো কিন্তু আপনারা অনলাইনে আবেদনটি করতে পারবেন দুইশত টাকা দিয়ে। তো আমরা আসলে কী কাগজপত্র লাগবে আমরা সেটা নিয়ে পরের ভিডিওতে বলে দেবো, কারণ এখানে বলতে গেলে আমাদের লং ভিডিওটি লং হয়ে যায়। তো আমি পরের ভিডিওতে অবশ্যই বলে দেবো। আর বিজ্ঞপ্তিটি অবশ্যই আপনারা বিস্তারিত দেখে নেবেন। আর যদি আপনাদের বিজ্ঞপ্তিটি লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে বিজ্ঞপ্তিটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভালোভাবে দেখে নেবেন। তো অবশ্যই নিয়মিত চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।